আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী। দেখেন, আজ আমি এই মুহূর্তে অবস্থিত বেলারুশের একটি গ্রাম অঞ্চলে। এত শীত, যেদিকেই তাকাবেন শুধু বরফ আর বরফ। তারপরও গাছের দিকে তাকিয়ে দেখেন কত আপেল। শেষ পর্যায়ে গাছে কোনো পাতা নেই, কিছু ফল আছে। আজকে বর্তমান মাইনাস চার পাঁচ চলতেছে। তবে আমরা যারা এসেছি, আপনাদের কাছে অনুরোধ, আমাদের অনেক কষ্ট, আপনারা যারাই আসেন না কেন দেখে আসবেন, ভেবে আসবেন। ভাগ্যক্রমে যারা কোম্পানিতে কাজ পাবেন তারাই একটু ভালো থাকবেন। যারা কনস্ট্রাকশন সাইট, রোড ক্লিনার, আদারয়ে বাইরে যারা কাজ করবেন তাদের জন্য বহুত কষ্টসাধ্য, কারণ এই শীতের ভিতর বাইরে কাজ করা কোনোভাবেই সম্ভব না। যেমন আমাদের বাংলাদেশে ফ্রিজের ভিতরে ডিপে থাকে হয়তো দুই চার এরকম ডিপের তাপমাত্রা, তাহলে এই দেশে যখন আট দশ পনেরো বিশ এরকম মাইনাস পড়বে, তাহলে আমরা বাইরে কাজ করব কিভাবে? আমাদের বাংলাদেশি ভাইদের জন্য এটা একটু কষ্টসাধ্য। এই দেশে যারা জন্মগতভাবে আছে, ছোট্টকাল থেকে বড় হয়েছে, তাদের কাছে এই শীতটা এতটা শীত মনে হয় না কিনা জানি না। তবে আমি দেখি এরা ভারী পোশাক পরে, বাট নর্মাল, এদের কাছে মনে হয় না যে শীত আছে। কিন্তু আমাদের কাছে এটা অনেক ভয়ানক শীত, কারণ জন্মগ্রহণ করেও আমরা এতটা শীতে কেউ অভ্যস্ত নই। আমাদের দেশে তাপমাত্রা প্লাস পনেরো বেশি থাকে, এটাকেই আমরা ঠান্ডা বলি। তাহলে যখন মাইনাস হবে পনেরো বিশ পঁচিশ, তখন কতটা ভয়াবহ হতে পারে দেখেন। আজকে বেশি স্নো পড়ে নাই, যখন স্নো পড়ে পাহাড়ের মতো হয়ে যায়। আপনার একটা জিনিস কি, যখন স্নো পড়ে তখন খুব একটা শীত থাকে না। এই স্নোটা যখন বরফে আকৃত হয় তখনই শীতটা হয়ে যায়, তখন অনেক শীত থাকে, অনেক, মনে হয় হাত পা ফেটে যাবে ঠান্ডায়, এমন ভয়াবহ অবস্থা হয় আমাদের।
তারপরও কি করব না জেনে না বুঝে এসে পড়েছি সাত আট লক্ষ টাকা খরচ করে। কারণ আমরা তো বাঙালিরা বেশিরভাগই জীবন বাজি রাখতে বাধ্য হই, আল্লাহ যা করে, হয়তো বাঁচবো নয়তো মরবো। বাবার এই সাত আট লাখ টাকা নষ্ট করে দেশে তো চলে যেতে পারি না। আর আমাদের বাঙালিদের একটা স্বভাব, আমাদের ইউরোপের প্রতি এতটাই ভালোবাসা, এতটাই আগ্রহ যা আসলে আমরা না জানি কি হয়ে যাব। আসলেই ভাই এই দেশে যে খুব একটা বেতন দেয় তাও না, যাই হোক বেতন যেটাই দেয় না কেন, এভরিথিং দেখা গেছে খাওয়ার শেষে বাসা ভাড়া দিয়ে অতটাও থাকে না। যেটা বেতন পাই এনাফ, সত্তর হাজার আশি হাজার এক লাখ টাকা বেতন পেলে মোটামুটি আল্লাহর কাছে শুক্রিয়া। কিন্তু বাসা ভাড়া দিয়ে খেয়ে এতটা থাকে না, দেখা গেছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার কেউ বা তিরিশ হাজার। তারপরও এসে যখন পড়েছি দোয়া করবেন আমাদের জন্য। আর আপনারা যারা আসবেন দেখে শুনে আসবেন, ভেবে চিন্তে আসবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।